একটা প্রোগ্রামে সবকিছু আগের থেকে রুলস অনুযায়ী সাজানো থাকে। আমি অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, ডিপ্লোমা মিস্ত্রির লড়াই, মার্কস ডেজার্ট কুইন, রানী গুড়া মশলার, এই টাইপের আমি অনেক রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছি। ওরা কি হয়, সিলেক্ট হওয়ার পরে একটা পেপার দিয়ে দেয় যে আমরা, ওরা কি করবে, আমরা কোনো কিছুতে না করতে পারবো না, হ্যাঁ, তো এরকম একটা পেপার দিয়ে দেয়। বাট রাঁধুনিতে এরকম কোনো ইয়া ছিল না, হ্যাঁ, কোনো ওই যে পেপার সাইন করতে হবে এই টাইপের কোনো কিছু ছিল না রাঁধুনিতে। বাট অন্য অন্য প্রোগ্রামে যখন আমি অ্যাটেন্ড করেছি তখন ছিল। এরপরে হলো গিয়ে আমরা দশ দিন ক্লাস করলাম, ওইখানের মেন্টরদের কাছে ক্লাস করলাম। মেন্টররা আমাদেরকে ফিউশন ফুডের প্রতি একটু বেশি আগ্রহ দেখাতে বললো। তো তাদের প্রোগ্রাম যেভাবে সাজানো হয়েছে সেটাই তারা আমাদেরকে শেখাবে, শিখতে পেরেছি। হ্যাঁ, শেফ শাহিন আসছিল ওখানে, আমাদেরকে খুব সুন্দর অনেক ফ্রেঞ্চ ডেজার্ট শেখালো, একটা ব্রাউনি টাইপের ফ্রেঞ্চ ডেজার্ট শেখালো। একটু দেখার সময় ছিল না, আমাদের চব্বিশ ঘন্টায় একটা শুটিং হয়েছে। হওয়ার পরে ওদিকে ওই দিন কি দিবে আমাদেরকে আমরা জানি না, আমাদের প্রথম এপিসোড যেটা সেটা, ওই দিন আমাদেরকে কি দিবে আমরা কেউ জানি না, ওই দিন আমাদেরকে কি দিবে। পরে অনেক অপেক্ষার পর দেখলাম আমাদেরকে একটা নারকেল দিল। নারকেল আমাদের হচ্ছে গিয়ে ওখানে এমন একটা ইনগ্রিডিয়েন্টস যেটাকে আমরা যাই বানাই না কেন এটাকে ইউজ করতে হবে। আচ্ছা, আমি কারো কমেন্ট নিচ্ছি না, আমি জাস্ট আমার মনের কথাগুলো বলে যাচ্ছি, যেটা সত্যি আমি সেটা বলছি। এই কোরবানি ঈদকে মাথায় রেখে, কোরবানি ঈদের সময়, এটা তো একটা খুব আমাদের মুসলমানদের জন্য খুব ভালো একটা দিন, এই তিনটা দিন তো আমাদের খুবই এবাদতের একটা দিন, তাই না? তো আমরা কি করলাম, নারকেলটা আমাদেরকে দেওয়ার পরে ওনারা আমাদেরকে দুই ঘন্টার মতো টাইম দিয়েছে। হ্যাঁ, আমরা খাবার খেতে গেলাম, খাবার খেয়ে আসলাম, আসার পর ওই ততটুকু সময় কিন্তু সবাই চিন্তা ভাবনা করে ফেলেছে নারকেল দিয়ে কি কি করা যায়। এরপরে আমরা এসে নারকেল দিয়ে অনেক কিছু সবাই মোটামুটি ভালো করেছে, যারা ভালো করেছে সেই বিশ জনই টিকছে, যারা একটু মানে মোটামুটির থেকে একটু কম ভালো করেছে তারা আউট হয়ে গিয়েছে, তারা আউট হয়ে গিয়েছে। তবে প্লিজ বিলিভ মি, সেরা রাঁধুনির কারোর সাথে আমার কোনো প্রকার কথা হয় না, দেখা হয়নি, কিছু পার্টিসিপেন্ট ছাড়া। যেমন আমি ওই যে আমরা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ খোলা হয়েছে, গ্রুপ, আচ্ছা আমি একটুখানি কমেন্ট করে সাই করি। জি আম্মু, রাউন্ডে ছিল যে এক একজন লিখবে, সেটা একটা আইস বক্সের মধ্যে রাখবে, আরেকজন উঠাবে। তো উঠালো, তখনও মোটামুটি দ্বিতীয় রাউন্ডেও ভালো করলাম। আমাদের সিস্টেমটা এরকম ছিল, দুইটা রাউন্ড মিলে একটা নাম্বার দিবে, দুইটা রাউন্ড মিলে একটা নাম্বার দিবে। আমি কারো কমেন্ট নিচ্ছি না, কারো কমেন্ট নিচ্ছি না, আমি কারো কমেন্ট দেখতেছিও না। দুইটা রাউন্ড মিলে একটা নাম্বার দেয়। হ্যাঁ, যেমন আজকে একটা রান্না করেছি, কালকে একটা রান্না করেছি, যদি একদিন খারাপ করি আরেকদিন ভালো করার চান্স আছে। তো এরকম ছিল নাম্বারটা। এখন আমি আমার দিক দিয়ে বলবো, আমি জানি না সাইমা আপু আমার লাইভে আছে কিনা, বাট সাইমা আপুকে আমি বলবো আমার লাইভে এসে কমেন্ট করতে। এখন আমি এখানে আমারটা ক্লিয়ার করতে আসছি। আমাদের বিশ জন পার্টিসিপেন্টের মধ্যে বিশ জনই ভালো ছিল, আমাদের বিশ জনের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, কারোর মধ্যে আমাদের খারাপ সম্পর্ক নেই। এখন কার মনে কি আছে বলা যায় না।
কে কি চিন্তা করে লাইভে আসছে সেটা আমি জানি না, বাট আমি আমার দিক দিয়ে আসছি। আমাকে অনেকে গালি দেয় আমি নাকি হিংসুটে, আমি নাকি ঝগড়াটা। হইতেই পারে, মেয়ে মানুষ যদি ঝগড়া না করি তাহলে কিভাবে হবে? তবে আমি স্যাক্রিফাইস করতে জানি, আমি জানি আমার ভিতরে আল্লাহ এই গুণটুকু দিয়েছে। কেউ যদি আমাকে দুইটা কথা বলে, আমি যদি মনে করি এই দুইটা কথা আমি শুনবো না, ওকে ফাইন, আমি শুনবোই না। আচ্ছা যাই হোক, তো আমাদের প্রথম এপিসোডটার কথা একটুখানি বলি আপনাদেরকে। সেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা আমরা দাঁড়ায় ছিলাম। হ্যাঁ, একটু বসতাম, একটু দাঁড়াতাম। আবার আমাদের ওইখানে একজন দাদা ছিল টুটেম, উনি আমাদেরকে বলতো একটু চুলাটা জ্বালান, অনেক ঠান্ডা। হুম, এখন শুটিং এর সময় এটা স্বাভাবিক। আমরা যখন কোনো চ্যানেলে শুটিং করতে যাই তখন তারা আমাদেরকে বলে যে আপু আপনি যেভাবে লুকে থাকবেন, যেভাবে মেকআপ নেবেন, যেভাবে আপনি জুয়েলারি, শাড়ি, কসমেটিক ইউজ করবেন, আপনি ওই রাউন্ডে সেম জিনিসটাই আপনাকে করতে হবে, আপনি চেঞ্জ করতে পারবেন না। এটা স্বাভাবিক থাকে। তো শুটিং এর দিন সকালবেলা যখন আমরা স্টেজে উঠলাম তখন অনেক গরম ছিল, মোটামুটি সবাই কমফোর্টেবল ড্রেস পরে গেছে যেন খুব একটা বেশি গরম না লাগে। যখন সন্ধ্যা হলো তখন অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডা হলে কি হবে, আমরা তো তখন আর শালও নিতে পারবো না বা সোয়েটারও নিতে পারবো না, কারণ আমাদেরকে কিন্তু একটা বেজই ফলো করতে হবে, কারণ একটা এপিসোড একটাই থাকবে। আমি আমার একটা জিনিস খুব মানে আমার মনে লেগেছে, আমরা যখন সেটে দাঁড়িয়ে আছি বাহিরের দিকে কিছু মানুষ ছিল, হ্যাঁ, তারা সোয়েটার পরেনি। তো আমি টুটেম দাদাকে জিজ্ঞেস করলাম, আমরা নয়তো বা পরিস্থিতির শিকার, পরতে পারবো না সোয়েটার, আপনারা পরতেছেন না কেন? বলে আপনারা সোয়েটার পরেননি, আপনারা হচ্ছেন আমাদের পার্টিসিপেন্ট, আর আপনাদের সামনে আমরা সোয়েটার পরে দাঁড়িয়ে থাকবো? আমাদের কি আল্লাহ বিবেক বলতে কিছু দেয়নি? আমার কাছে খুব এই কথাটা আমার মানে খুবই আন্তরিক লেগেছে যে আমরা সোয়েটার পরিনি। সেটা সেরা রাঁধুনির মহামঞ্চে আমি কোনো নয় ছয় পাইনি, অন্য কোনো পার্টিসিপেন্ট পেয়েছে, তাদের লাইভ দেখে আমি লাইভে আসিনি, বা আমি সেরা রাঁধুনির কোনো গুণগান গাইতে আসিনি। সেরা রাঁধুনির যদি আমি গুণগান গাই তাহলে আমার তো কোনো লাভ নেই, আর যদি বদনামও করি তাতে আমার কোনো লোকসান নেই। আমি যেটা সত্যি সেটাই বলতেছি। আমি আমার সাথে যেটা হয়েছে আমি আপনাদেরকে সেটা বলতেছি। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কি আমার চোখে দেখায় বিশ্বাস করবো না কানে শোনায় বিশ্বাস করবো? আমি আসার পর কি হয়েছে আমি জানি না, বাট এটা সবার ধারণা যে আমি সব জানি। আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে নক দিতেছেন, আমার মেসেঞ্জার একদম মানে আমি ওই রাঁধুনির প্রোগ্রাম নিয়ে এত প্রশ্ন পাচ্ছি, যার কারণে যে আমার ক্লাসের ইয়াগুলো মেসেজগুলো আমার স্কিপ হয়ে যাচ্ছে। এই কারণে আমি সাতটা বাজে পোস্ট দিয়েছি যে আমি সাতটা বাজে লাইভে আসবো। আমি কেন যুদ্ধ করতে যাবো, আমি স্কিপ করে চলে আসতাম। রাঁধুনিতে আমিও আছি, রাঁধুনিতে বাজে কিছু বলা মানে আমাকে বাজে কিছু বলা একই
করে পারলাম না। একটু আগে লাকি আপু লাইভে আসছিলেন, কন্টেস্ট্যান্ট। তো লাকি আপু লাইভটা আমি দেখতেছিলাম দেখতেছিলাম লাইভে উনি একটা কমেন্ট করছে, ওটা আগে আমি ব্রেক থ্রু করে দিই কমেন্টটা, দেন আমি পয়েন্ট টু পয়েন্ট একটার পর একটা বলবো, আমার অভিজ্ঞতা আমার এক্সপিরিয়েন্স নিয়ে বলবো। আচ্ছা, লাকি আপুর পয়েন্ট আমি বলে দিই, সে লাইভে আসছে, তার কথা বলতেছে, ওকে ফাইন, একটা কথা আমার ভালো লাগে নাই, আমি যে সালাম দিলাম, আমি ওখানে কমেন্টে লিখলাম, ওকে আমি কমেন্টে লিখছি যে উল্টা বাকি যারা কন্টেস্টেন্টস আমরা আছি তাদের সবাইকেই এক বলা যায় যে এক কাতারে লুজার লুজার বলে ফেলছে। অ্যান্ড হচ্ছে দেন আমি কমেন্টটা ভাবে করি। এই কমেন্টের পর উনি একটা বিশাল পার্সোনাল অ্যাটাকিং কমেন্ট করে আমার লাইফ নিয়ে, আমাকে নিয়ে। সে ইভেন জানেও না কিছু আমার ব্যাপারে, আমাদের মধ্যে কখনো কথা হয়নি। আমাদের মধ্যে লাকি আপুর সাথে আমার হার্ট টু হার্ট ডিসকাশন একদিনই হয়েছে। সেটা হচ্ছে যে আমার একটা টিম আছে, একটা IT ফার্মের টিম আছে আমার। সেই যখন সে জানছে যে আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে এগুলো নিয়ে কাজ করি, আমার টিম কাজ করে, সে নিজে থেকে আসে বলছে যে তার বিজনেস পেজকে যেন আমি সাপোর্ট করি, কাজটা আমি কন্ট্রাক্টে নিই। তো সে যে প্রাইস মানিটা অফার করছে আমি আমার টিমকে ফরওয়ার্ড করছি, তারা একটা বিজনেস প্ল্যান দিয়েছিল। তো আমার তারপরে আমার মনে হয়েছে যে লাকি আপুটা এফোর্ড করতে পারবে না। তো লাকি আপুকে পরে আমি আর ফার্দার কোনো কাউন্সিলিং করতে পারি নাই, সময়ের কম মানে কমও ছিল, আর প্লাস আমি শো থেকে চলেও আসছি, বিজি হয়ে গেছি। ফার্দার আমার টিম তাকে রিচও করে নাই, কারণ এটা খুব ছোট একটা, তার পেজ প্রমোট করা খুব ছোট একটা কাজ ছিল। তো উনি যে প্রাইস একটা আমাকে বলেছে সেই প্রাইস আমার টিম অলরেডি না বলে দিচ্ছে, ওকে। তো এটা ছিল তার সাথে আমার পার্সোনাল এই এতটুকুই কথা, এর বাইরে কখনো তার সাথে আমার কোনো ইন্টারাকশন হয়নি, কথা হয়নি। সে যেভাবে পার্সোনাল অ্যাটাক করলো তাতে, এবং কত বড় হিপোক্রেসি একটা কমেন্ট, সে লাইভে এসে বলতেছে যে আমরা সবাই বিশ জন ছিলাম, মিলেমিশে ছিলাম, আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, ঝগড়া ছিল না। যদি এই কথাটা সত্য হয় তাহলে, যেহেতু দ্বন্দ্ব ছিল না, তাহলে আবার কমেন্টে বলতেছে যে প্রচুর ঝগড়াটা, প্রচুর আমি খারাপ, প্রচুর আমি এটা ওটা। অ্যাকচুয়ালি সত্য এটা না। ওকে, তাহলে আমি একটু একটা খোঁচা মেরে কথা বলে দিলাম। এটা সবাই করছে, সবাই সবার সাথে করছে, মেন্টার্সরাও করছে। They can they they can not deny it actually. আমি আপনাকে ইভেন্ট বলি, সে যদি আপু লাইভের যে ঘটনাগুলো, কথাগুলো সবগুলো ফেলে দেওয়ার মতো না। হ্যাঁ, আমার কথা সে যদি আপু যতগুলো পয়েন্ট হাইলাইট করছে এগুলো ঘটছে কিনা, এখানে মেজর মেজর কিছু জিনিস ছিল কিন্তু ঘটছে, যেমন মেন্টার্সদেরকে নিয়ে একটা কথা, এটা ঘটছে। আমি বলবো না যে হচ্ছে, আমার প্রশ্নটা হবে এরকম, was it intentional? No. But was it hurtful? Yes. কারণ এখানে মেন্টার্সরা যেটা করছে যে অনেক কষ্ট করছে আমাদের জন্য, তারা যেমন রাত জাগছে, তারা আমাদেরকে ট্রেনিং দিয়েছে, তারা আমাদেরকে আমাদের জন্য সাপোর্ট করেছে, আমাদের ক্লাস নিয়েছে, সব ঠিক আছে। এটা ক্লাসের ভিতরে, স্টুডিওর ভিতরে যেখানে ক্লাস হচ্ছে সেখানে, বাট ক্লাসের বাহিরে যে দুইটা কথা বলে দিল, যে কথাগুলো খুবই হার্টফুল, এই কথাগুলো তো হয়তো আমি নিব, আমি মেনে নিলাম, মেবি আরেকজন মেনে নিবে, মেবি আপনি মেনে নেবেন, কিংবা এখানে আমাদের মাঝে এমনও পার্সন থাকবে যে লাইক আমি মেনে নিতে পারতেছি না, তো তার জন্য শোটা না যে মেনে নিতে পারবে না। তো এটা রিয়েলিটি শোগুলোই হচ্ছে এরকম। শুটিং মানেই সহজ না, প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর দাঁড়িয়ে থাকতে হয়, প্রচুর মেন্টাল প্রেশারে যেতে হয়। রিয়েলিটি শো এটা আমার সেকেন্ড টাইম সিজন। ফার্স্ট টাইমে যেহেতু আমি করে বের হয়েছি ওটার সময় একরকম এক্সপিরিয়েন্স ছিল, সেকেন্ড টাইমে যখন আমি আসি তখন আরেক ধরনের এক্সপিরিয়েন্স, কারণ এই সময় এসে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এপিসোড বেড়ে গেছে, মেন্টার্সরা মানে এসে গেছে, মেন্টার্সদের সাথে আমাদের একটা মানে কি বলবো কোলাবোরেশন টাইপের আমাদের এপিসোড যাচ্ছে, সবকিছু মেলায় না একটু ডিফারেন্ট ছিল। তবে একটা জিনিস আপনি ভালো পাবেন, সেটা হচ্ছে কি সেরা রাঁধুনী টিমের হচ্ছে কাজ করার যে ধরনটা, তাদের বিহেভিয়ার, কিছু কিছু পার্সন আছে যাদের কথা না বললেই না, যেমন সুফল ভাইয়া অনেক ভালো। আপনি যারা আসবেন নেক্সট পার্টিসিপেট করবেন, তারা তো সকাল সকাল নয়টা, আমাকে সকাল নয়টায় ভ্যানিটি দিকে বসতে হবে। আমি ওখানে বসলাম, আমি রেডি হইলাম, এরপর ব্রেকফাস্ট করলাম, এরপর আমি আবার রুমে আসলাম, হয়তো বসলাম কিছুক্ষণ, এরপর আমাকে বারোটায় সেটে ঢুকতে হবে বা তিনটা থেকে আমাদের শুট শুরু হবে, বা আমাদের ইন বিটুইন লাঞ্চ আছে, আমাদেরকে একসাথে লাঞ্চ নিয়ে যাওয়া হবে, দেন লাঞ্চ লাঞ্চ শেষ করে আবার শুটে আসতে হবে, আবার দাঁড়াতে হবে, দেন রান্না করতে হবে, রান্না করা শেষ হলো, ফুড টেস্টিং শুরু হয়ে গেল, ফুড টেস্টিং এর মাঝে একটা আমরা ব্রেক পাবো, এর মাঝে যে আমাদের একটা ইভিনিং স্ন্যাক্স টাইম আছে, দেন আমরা হচ্ছে পাঁচ দশ মিনিটের একটা ব্রেক পাবো, দেন সবাই আবার আমরা এসে লাইনে দাঁড়াবো, আবার স্টুডিওতে দাঁড়াবো, ফুড আবার ফুড টেস্টিং স্টার্ট। এটা হতে হতে রাত বারোটা বেজে গেল। রাত বারোটার পরেও এরপরে কি হচ্ছে, এরপরে রেজাল্ট আমাদেরকে বলা হবে, স্কোর বলা হবে, তারপরে হয়তো একটা দুটো বেজে গেল। তারপরে কি হচ্ছে, আমরা পার্সোনাল ইন্টারভিউ বাইট দিতে চলে গেলাম। যে ভিডিও মাঝে মাঝে দেখেন না, আমরা কথা বলি মাঝে মাঝে, দেখবেন যে কখনো যদি হেয়ার মেকআপ ঠিক থাকে that means রান্নার শুরুতে ইন্টারভিউ হয়েছে, আর যদি দেখবেন যে খুব বিধ্বস্ত দেখাচ্ছে তার মানে রান্নার পরে ইন্টারভিউটা হয়েছে। তো এই বাইটস গুলো তখন চলবে রাতের দুইটা বাজে, তিনটা বাজে শেষ হবে, কখনো কখনো প্যাক আপ শেষ হবে রাতের চারটা বাজে। হ্যাঁ, একটু ব্লার হয়ে যাচ্ছে কেন জানি। আচ্ছা, চারটা বাজে শেষ হবে, তখন প্রায় চারটা বাজে, আপনি ক্লান্ত, আপনি এই সময় না মন চাই যে রাতে ডিনার করি, আর মনটা চাই যে মেকআপও না তুলি, ঘুমিয়ে পড়ি। তো এই জিনিসগুলো শেষ করার পর আমাদেরকে সবাইকে ডাইনিং এ নিয়ে যাওয়া হবে, আমরা ডিনার করব, অথবা আর্লি ব্রেকফাস্ট বলেন যাই বলেন, ডিনারই করি আমরা, ডিনার করবো, দেন ভিলাতে আসবো। ভিলাতে আসতে আসতে শুইতে শুইতে আমাদের ভোর পাঁচটা বেজে যায়। এগেইন মর্নিং কল আপনার সকাল নয়টা দশটা হবে। এই যে ডিউরেশনটা, এই যে হার্ডওয়ার্কটা, এটা পুরো টিমকে করতে হয়, শুধু আমাদেরকে না, পুরো টিমকে করতে হয়। আমাদেরকে করতে তো হয়ই, পুরো টিম, একটা একটা ক্যামেরাম্যান বলি, সাউন্ডের লোকজন বলি, ইভেন ডিরেক্টর থেকে শুরু করে সব পুরো টিমকে করতে হয় এই হার্ডওয়ার্কটা। এখন একটা পয়েন্ট, তারা জব করতেছে, তাদের শো, তারা স্যালারি পায়, তারা একটা ওয়েজেস পায় এখানে, হ্যাঁ, তাদেরকে ডিরেক্টর দশটা কথা বললেও তারা এটা সহ্য করে কাজ করবে। এখন আমার কথা, মেন্টার্স বা শোয়ের কেউ বা ডিরেক্টর বা এনি ওয়ান কেউ যদি আমাদেরকে একটা কথা বলে এমন হার্টফুল কথা যেটা খুব গায়ে লাগবে, আপনার খুব গায়ে লাগবে, এ কথা তখন আপনার ভালো লাগবে না, আপনার মরাল ডাউন হবে, আপনার মনে হবে যে এখনই বাসায় চলে যাই, কান্নাকাটি করি। ইনফ্যাক্ট আমি যদি বলি, আরে আমাদের পিচ্ছি মুবাশশিরা নওশিন, ও একদিন ব্যাগ প্যাক করতে শুরু করছে, ওর ভালো লাগতেছে না, কি রিজন আমরা জানি না, ও ব্যাগ প্যাক করতেছে যে আমি বাসায় যাবো, আমি বাসায় যাবো, ওর পার্সোনাল রিজন হতে পারে, ওর মন ভালো না হতে পারে, এরকম ব্রেক, মেন্টাল ব্রেকডাউন হয়। আমার এটা বলার কারণটাই হলো এটাই প্রসেস রিয়েলিটি শোয়ের। আপনি আসবেন, আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে অনেক ফিজিক্যালি স্ট্রং হতে হবে, ঘুম কম হবে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, পুরো টিম হার্ডওয়ার্ক করবে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, তখন গিয়ে আপনি একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবেন। এটা হচ্ছে রিয়েলিটি শো এর একটা ছোট্ট স্নিক পিক, যেটা কিনা আপনাদের <clears throat> স্ক্রিনে দেখা যায় না। এবার আমি আসি শো নিয়ে কথা। সে যদি আপুর কিছু এলিগেশনস আছে, আমি সবগুলো ব্রেক থ্রু করতে পারবো না, এটা তার পয়েন্ট অফ ভিউ, সে যা ফিল করেছে তা বলেছে। আমি যদি আমিও ওখানে ছিলাম, এবার আমি বলি, এটা ফার্স্ট অফ অল বিশ জন কন্টেস্টেন্ট কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে দেখতে পারে না। ইভেন অনেক মেন্টার্স স্টুডেন্টদেরকে স্টুডিওর বাইরে দেখতে পারে না। কেন দেখতে পারে না? আমরা এরকমই, আমরা judgmental. What I wore, how I walked, what I said, how I smiled, everything was everyone's business. আমি কিভাবে দাঁড়ালাম, কিভাবে আমি ই করলাম, আমার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কেমন, আমি কথা কতটুকু বললাম, আমি কতটুকু বাইট নিলাম, কেউ কাউকে পছন্দ করে না। সবকিছু নিয়ে কমেন্ট, সবকিছু নিয়ে কমেন্ট। একজন বলতেছে জুতা ভালো লাগছে তোমার, একজন বলতেছে জুতা চেঞ্জ করো, একজন বলতেছে এটা টানো, একজন এইভাবে প্রতিনিয়ত যখন বলা হয় তখন নিজের নিজেরই মনে হয় যে I am not good enough. কিন্তু এটাই প্রসেস।
এটাই প্রসেস, আপনাকে এটা গো থ্রু করেই সাইন আপ করতে হবে, এই মেন্টালিটি নিয়েই আসতে হবে যে হ্যাঁ তুমি জাজ হবে, মানুষ তোমাকে জাজ করবে। এবার আমি আসি মেন্টার্স আর আমাদের মাঝে ক্লেশটা হওয়ার কারণটা বলি। Mentors Mahfuz, no doubt very good mentors, down to earth, খুবই বিহেভিয়ার ভালো। আদার হ্যান্ড কিছু মেন্টার্স আছে যাদের বিহেভিয়ার ভিতরে ভালো ছিল, স্টুডিওর ভিতরে, কারণ তারা আমাকে বকতেছে, শাসন করতেছে, মোটিভেট করতেছে, গাইড করতেছে, তারা আমাদের জন্য হার্ডওয়ার্ক করছে, because they love the show, right? তো আপনি যদি শোটাকে পছন্দ করেন, আপনি যেরকম আসছেন সব কাজ ফেলে দিয়ে, আমি মানুষটা শোটাকে পছন্দ করি, ভালোবাসি, আমি নিজের জন্য আসছি সবকিছু ফেলে দিয়ে, রাইট? তো আমাকে যদি শেফ মৈত্র স্যার দুইটা কথাও বলে, তাও আমি চোখ বুজে সহ্য করবো, because সে আমাকে গাইড করছে, সে আমাকে ভালো পথ দেখাইছে, সে আমার মেন্টর, সে আমার গুরু, দুইটা কথা আমাকে হার্ট করে বলছে, আমি সহ্যও করবো। বাট আপনি যেমন শোকে ভালোবেসে আসছেন, আপনি যদি আমাকে বলেন যে দেখ দেখ রাতের ঘুম হারাম করে এখন কিভাবে খাচ্ছে, খাবার জন্য এই যে কথাগুলো বলেন, এটা শুনতে হার্টফুল লাগবে না? আমি বলছি না যে এটা আপনার ইন্টেনশন ছিল, যে মেন্টরই এটা বলছেন, it was hurtful, you can not say that. কারণ এই খাবারটা আমরা খাইতে চাই না, আমরা হাত পা ধরি, আমরা ফাহিম ভাই কোঅর্ডিনেটর আমাদের, সো সুইট বয়, যে আমাদেরকে প্লিজ এক্সকিউজ করেন, খাবো না খাবো না, আর উনি he was bound to take take us to the dining every time, কারণ আমাদের সুগার ফল করবে, আমরা এত হার্ডওয়ার্ক করতেছি, আমরা বেহোশ হয়ে যেতে পারি, আমরা সিক হয়ে যেতে পারি, আমাদেরকে খাওয়াই ছাড়বে উনি, কোনোভাবে এক্সকিউজ করে না। উনি জোর করে আমাদেরকে ইভেন ইভিনিং ইভিনিং স্ন্যাক্স আমাদেরকে স্কিপ করতে দেয় না, উনি আমাদেরকে নিয়ে আসছে, ওখানে আসি। আর সাডেনলি মেন্টার্স এভাবে বলে উঠলো যে এমনিতে অনেক কথা অনেকভাবে বলে, বোঝা যায় যে আমার দিকে এভাবে তাকাচ্ছে, আমাকে নিয়ে কথা বলতেছে, হাসতেছে, এগুলো তো হয়, কম বেশি তো হয়। এটা বাদে যখন হুট করে বলে বসছে, আমি তো এভাবে টার্ন হয়ে আসি, আমার পিছন থেকে কথাটা আসছে, কোন মেন্টর আমি জানি না, সেটা সেই জানে, বাট কথাটা এরকম, দেখ দেখ আমাদের রাতের ঘুম হারাম করে এখন গপ গপ করে খাচ্ছে, this is hurtful. যদি এটা করে থাকেন অ্যাকনলেজ করেন, এটা এই ব্যবহারটা ঠিক না। এরপরে আসতেছি, আমরা তো এই ব্যবহার করতেছি না, কারণ কি আমরা তো পার্টিসিপেন্ট, আমরা তো ওখানে গেছি নিয়মের মধ্যে থাকতে, তাই না? আচ্ছা, এরপরে ঠিক তারপরেই মেন্টর সাদিয়া বলে উঠলেন, আমাদেরকে ফাহিম কিন্তু ব্যালেন্স করতেছে, কোঅর্ডিনেটর ছেলেটা, যে ওকে ফাইন, বুঝতে পারছে যে মেন্টর এদেরকে পছন্দ করে না অ্যান্ড এরাও মেন্টরকে পছন্দ করতেছে না। তো ফাহিম কি করছে যে এদিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমি আর সেজুতি আপু হাঁটতেছি, তো আমাদেরকে বলো এদিকে আসো এদিকে আসো, সরাই নিয়ে যাচ্ছে, ওই ফুড ইয়েটা কার্ট থেকে আমাদেরকে সরাই নিয়ে যাচ্ছে যে চলো আসো। এগুলোর উত্তর দিচ্ছি, চারবার অংশগ্রহণ করা শো খারাপ না, এই যে আপনার আপনার গিট্টু লাগান না, এক্সকিউজ মি, হ্যালো, পুরো কথা শুনেন, বুঝেন, তারপরে এইসব কমেন্ট করেন, অলরাইট? শো খারাপ না, শো এর কোন কোন পার্ট গুলো আমাদের কাছে মনে হয়েছে যে এটা টলারেবল বা এটা টলারেবল না, সো আমি স্ট্যান্ড আমার সাইড থেকে নিচ্ছি, এক্সকিউজ মি, যে কমেন্ট করতেছেন একটু আগে শোনেন, পুরোটা বুঝেন, দেন কমেন্ট করেন, আমি ওপেন করে দিব কমেন্ট সেকশন, দেন আমি পড়বো, রিপ্লাইও দিব, don't worry, stay. সেটা হচ্ছে যে <clears throat> দেন সাদিয়ার যে কথাটা, সাদিয়ার সাথে আমার বন্ড হচ্ছে সাতাশ থেকে, চোদ্দশো সাতাশ থেকে, হ্যাঁ, যেহেতু চোদ্দশো সাতাশ থেকে আমি ওকে চিনি জানি, তো Sadia was very sweet. Suddenly যখন সাদিয়া ওরকম অ্যাটিটিউড করলো যে ওই কমেন্টের পরে সাদিয়া কমেন্টটা বলে বসছে যে হচ্ছে হাঁটেন হাঁটেন, ফাহিম পাতম থেকে নিয়ে যাচ্ছে যে হাঁটেন হাঁটেন, এক্সারসাইজ কি বলে, হাঁটেন হাঁটেন এক্সারসাইজ হবে, সামনে অনেক অ্যাক্টিভিটিস আছে। এটা আমি পার্সোনালি নেইনি, বাট সেজুতি আপুর কাছে এটা খারাপ লাগছে। সেজুতি আপু আমাকে বলছে যে আচ্ছা কুমু আমাকে বডি শেমিং করলো, হাঁটেন হাঁটেন এক্সারসাইজ হবে, what is this? তো এই জিনিসগুলো আমি বলবো যে হ্যাঁ hurtful, but intentional no. Sadia very sweet, হয়তো ইন্টেনশনালি করে নাই, বাট it just happened. তো এই যে মনোমালিন্যটা ঘটছে না, এই যে শোকে নিয়ে এত কথা, শো is perfect, জাজেসরা খুবই ভালো, তাদের সাথে যদি আপনারা ক্যামেরায় কতটুকু দেখেন, ক্যামেরায় কিন্তু সব বোঝা যায় না। পার্সোনালি বলতেছি, জাজেসরা অনেক ভালো, অনেক সাপোর্টিভ। অ্যান্ড পূর্ণিমা ম্যামকে নিয়ে কত ট্রোল, আমাদেরকে নিয়ে কত ট্রোল হয়েছে, আমাকে নিয়ে কত ট্রোল হয়েছে যে আমি দ্বিতীয়বার কেন আসছি। ভাই আমার জার্নি আমি কমপ্লিট করতে পারিনি, এখানে রুলস আছে, আমি আমার জন্য আসছি। যে আমার মনে হয়েছে যে এই টিমের সাথে আমার কাজ করে ভালো লাগছে, আমি এই টিমের সাথে আবার কাজ করব। তো এই ছিল আমার আসার কারণ। এরপরে ম্যামকে নিয়ে এত কথা, ম্যাম খুব ভালো, পূর্ণিমা ম্যাম খুব ভালো ফুড মানে ফুড ক্রিটিক, কিভাবে বলি, উনি ফুডের ফুডের নলেজ রাখে অনেক। প্রয়োজন নাই যে আপনার রান্না বাড়া করেই দেখাইতে হবে, যে রেঁধেই দেখাইতে হবে, অলরাইট। তো ওনাকে নিয়ে এত কথা, এগুলো আপনারা আপনাদের পরিচয় দিচ্ছেন। এরপরে বলি শেফ নাইম আশরাফ, ওনার ব্যবহার অমায়িক। ওনার ব্যবহার অমায়িকের কারণে মৈত্র শেফ যে একটু আমাদেরকে একটু বকাঝকা করে, সেটা আবার হাইলাইট হয়ে যাচ্ছে যে আচ্ছা ওই শেফ শেফ মৈত্র কেন এত রুড, আচ্ছা এটা তার ওয়ে, হ্যাঁ শেফ মৈত্র ভাবে বলছেন। ও এখানে একটা কথা আমি হাইলাইট করি, সেটা হচ্ছে যে একটা এখানে ঘটনা আছে। শেফ আমাদেরকে বরাবরই যখন আসে, খুব কমই আসে উনি, বাট বলে যখন খুব একটু রুড হয়ে বলে, যেমন ধরেন যে অর্নামেন্ট পরার, কিচেন আমরা অর্নামেন্ট পড়তে পারবো না, ইয়াররিং না, হাতের রিং না, কোনো কিছু পড়তে পারবো না, প্রফেশনাল কিচেনে পরা যায় না। বাট আচ্ছা যেহেতু পরা যায় না, তো আমি একটু সাহস করে ছোট ছোট স্কার্ট পরে ফেলছিলাম। কারণ এই যে এটা দেখা যাচ্ছে না, এটার মতনই আমি একটা ডায়মন্ড স্কার্ট পরে ফেলছিলাম। হ্যাঁ একটু সাহস করে, আমি সাহসটা কোথা থেকে পেয়েছি বলতেছি। মেন্টর ক্লাসে সাদিয়ার ইয়াররিং ছিল এখানে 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 কয়েকটা, তিন চার জোড়া ইয়াররিং ছিল। তো যেহেতু মেন্টররা পড়তেছে, আমি ভাবছি যে মেবি শিথিল করছে নিয়ম, হয়তো আমরা পড়তে পারবো। তো আমি একটা ডায়মন্ড এরকম ছোট পড়ছি, তো আমি তো ছোট পড়ছি, আরো বাকি যারা কন্টেস্টেন্টস ছিল তারা অনেকে বড় পড়ছে, কেউ ঘড়ি পড়ছে, কেউ আংটি পড়ছে, এরকম ছিল। তো শেফ এসে এটা নিয়ে কিন্তু আমাদেরকে কথা শোনাইছে যে প্রথমে সাদিয়াকে সামনে আনছে, বলছে সাদিয়ার হাত দেখাইতে বলছে, দেখেন এদেরকে, দেখেন এরা কেমন, এদেরকে আগে দেখেন। তো আমি দেখতেছি সাদিয়াকে নিয়ে আসছে, দেন আমাদেরকে বললো যে এভাবে করতে পারবেন না, রুড হয়েই বলছে, যা বলার বলছে উনি, ওনার ওটা তার ওয়ে, তার বোঝানোর ওয়ে। তো এটা কিন্তু সেজুতি আপু নিতে পারতেছে না, কারণ কি সেজুতি আপু সেজুতি আপু ওই জায়গাটাতে সজীব এক সেকেন্ড, আম্মু সজীবকে বলো সব সেট আপ, ক্যামেরা, লাইট সব বুঝাই দিতে, কালকে এসে যেন আমাকে বুঝাই দেয়, খালি নিয়ে নাও, রিসিভ করে নাও, thank you. তো হচ্ছে না মানে আমাকে যেখানে যেখানে জাজ করার প্লেটিং নিয়ে, সেখানে সে জাজ করছে ফুড নিয়ে, বাট আমি বলবো যে আমি মনে হয় তার ফেভারিট ছিলাম। কিভাবে? কারণ আমাকে কাছে এসে যেভাবে জড়াই ধরে, যেভাবে কাঁদে, যেভাবে মাথায় হাত রাখে, যেভাবে বলে যে কুমু কেয়ারফুল, কুমু কেয়ারফুল, বাট এই ইফেক্টটা আমার মার্কিং এ তো হয়নি। আমি এলিমিনেট হয়েছি, আমার ওই দিন আমি পারফরমেন্স ভালো দিতে পারিনি, I got nervous, I got panic, like panic, মানে মনে হচ্ছিল যে আমি প্যানিক অ্যাটাক হচ্ছে আমার, আমার ভালো লাগতেছে না কিছু, এটা আমার মেন্টাল প্রেশার যেটা আমি নিতে পারতেছি না।
অনেক মেন্টাল প্রেশারে থাকতে হয়। জয়রিয়া জয়রিয়াকে নিয়ে আমি কাউকে নিয়ে পার্সোনাল কমেন্ট করবো কেন? তার জার্নি কি আমি জানি? সে লাইফে কতটা স্ট্রাগল করে এখানে আসছে আমি কি জানি? জানি না। আমি আমি শুধু এতটুকু বলতেছি, যারা এই শোতে আসবে তাদের মাইন্ডসেট থাকতে হবে যে অনেক হার্ডওয়ার্ক করতে হয় এখানে, ফিজিক্যাল হার্ডওয়ার্ক অনেক করতে হয় এবং পুরো মেন্টাল প্রিপারেশন নিয়ে আসেন যে আপনাকে সবাই জাজ করবে, কেউ আপনাকে পছন্দ করবে না, among the contestant and the mentors, সবাই আপনাকে জাজ করবে। বাট ওই ওগুলোকে মুখ বুজে সহ্য করে দেন আপনাকে কাজ করে যেতে হবে। এটাই হচ্ছে, এটাই মানে সত্য কথা। এরপরে যদি আমি বলি সাপোর্ট টিম, সেরা রাঁধুনী টিম, মিডিয়া কম টিম, এখানে আপনি আসাদ ভাইকে পাবেন, খুবই ভালো বিহেভিয়ার। আপনি মিশু ভাইকে পাবেন, ওনাকে বেশি পাওয়া যায় না, খুবই ভালো বিহেভিয়ার। ক্যামেরাম্যান বলি যদি মোল্লা ভাই আছেন, হিরণ ভাই আছেন, অমায়িক ব্যবহার ব্যবহার। আপনার মনে হবে যে তারা এসে আপনার সাথে এত ব্যস্ততার মাঝেও কথা বলছে, যতটুকু আপনাকে অ্যাড্রেস করছে আপনার মনে হবে যে আল্লাহ এত সব দিকে হেট, সবাই আমাকে হেট করতেছে। আমি এই হিরণ ভাই এসে আমাকে বললো যে কুমু এখানে একটু দাঁড়াও, এভাবে একটু নাও, এভাবে একটু, এই যে ভালো ব্যবহারটা পেয়ে আমার মনে হচ্ছে যে ফাইনালি কেউ একজন আমার সাথে ভালো করে কথা বলছে। তো এরকমটা হবে, এই মেন্টালিটি রেখেই আগান। তো সে যদি আপু, যেটা আমি বলবো যে উনি সবার কাছে হেট্রেড পাইছে, ওনার কাছে না ফার্স্টে এমনটা হয়েছে যে আমাকে বলতো যে কুমু আমার না রাখতে আর মন চায় না, আমার না বাসায় যেতে ইচ্ছা করতেছে, আমার না ভালো লাগতেছে না, আমি মোটিভেট হারাই ফেলছি, আমার মনে হয় আমাকে আমার মেন্টর পছন্দ করে না, আমার মনে হয় আমাকে ও এটা পছন্দ করে না। এগুলো কেন হয়েছে? কারণ সে যদি আপু এই এই জিনিসটা কোপ আপ করতে পারেনি, এই মেন্টাল প্রেশারটা, এই জায়গাটা এরকম। আচ্ছা, এখানে এখানে আমি যতটুকু ক্লিয়ার, মানে আমি বলতেছি এগুলো কিন্তু আমার খুবই র এক্সপিরিয়েন্স বলতেছি, আমি খুব হার্ট টু হার্ট ডিসকাশনস করতেছি, আমি কাউকে ফেভার করে কিছু বলবো না বা বলতেছি না, অ্যাকচুয়ালি যেটা ঘটনা সেটাই বলতেছি। প্রবলেম হচ্ছে কন্টেস্টেন্টদের মাঝে, এখানে ম্যানেজমেন্টের কোনো বিষয় না। আপনারা ওখানে যে আগের বার আমাদের সময় মিঠু ভাই ছিল আগের সিজনে, এবারে ফাহিম ভাই আছে, তো এরা এরা খুব খুবই আর্মি শাসনের মতো রাখে, সকাল সকাল উঠো, সকাল সকাল মেকআপ নাও, সকাল সকাল করো, দশ মিনিটের মধ্যে রুম ইভ্যাকুয়েট করো, রুম চেঞ্জ হয়ে গেছে, এগুলো না প্যারা লাগতো আমাদেরকে, খুব ইয়ে লাগতো, অসুবিধা লাগতো, বাট এটাই প্রসেস, কিছু করার নেই। না আমি আর আসবো না, কারণ আমি না গ্র্যান্ড ফিনালেতে আসি নাই, যার জন্য আসছি। আচ্ছা, এখানে বলছে রেসিপি জানতো দিবা কি সত্যি রেসিপি জানতো? আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, দিবার খাতাটা না আমি চেক করছি, ওকে, যেখানে ও কেক ব্রাউনির রেসিপি ছিল একটা খাতায়। দেন আমি রিয়েলাইজ করলাম হতে পারে জানতো, হতে পারে না জানতো, I do not know that. তো যদি জেনেও থাকে, এটা not, it's nothing wrong with that যে ও জানে। ওকে, আমি জানতাম আজকে এটা আসবে, রেসিপি পোচ পেয়ার আসবে আর ব্রাউনি আসবে, কারণ এই দুটোরই ক্লাস হয়েছে। তার মানে she is very smart যে ও আইডিয়া করছে যে ওকে ফাইন এই দুটো দিতে পারে। তো এটা হতে পারে বা নাও হতে পারে, এটা মেয়ের একটা কোইন্সিডেন্স হতে পারে যে সে ওই দিন ওটা প্রিপারেশন নিয়েছে এবং ওইটাই আসছে। We can not say that যে ও জানতো, এভাবে বলাটা ঠিক না, ওকে, কারণ ও বেকিং নিয়ে কাজ করে, তো ওর ব্রাউনির প্রতি ওর আগে থেকে আইডিয়া থাকবে, ওকে। বাট আমি নিজেই চেক করছি, দেন আমি পরে ওকে কল করে বলছি যে লিসেন, আমার কাছে মনে হয়েছিল যে তুমি জানতা কি জানতা না, বা this and that, I am really sorry, I misunderstood you. আসলেই তাই, পরে দেখলাম বিহেভিয়ার কিন্তু দিবার অনেক ভালো, আমার সাথে ভালো, বাট সেম জিনিসটা কিন্তু সে যদি আপুর সাথে না। আমি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে যে ধরেন ওই পাশ থেকে আপনারা একটা নয় দেখতেছেন, এই পাশ থেকে আমি ছয় দেখতেছি। সে যদি আপুর সাথে দিবার ইকুয়েশন ভালো ছিল না, সে যদি আপু মনে করতো তুমি তোমার প্রবলেম হচ্ছে তুমি আমাকে বলতে, আর সে যদি আপুর কথা যে তুমি কেন ম্যানেজমেন্টকে গিয়ে বলতে গেলে আর আমাকে নিয়ে তুমি এগুলো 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 বাড়াই বাড়াই কেন বলছো, এটা তাদের ইকুয়েশন। কারণ সে যদি আপু যা ফিল করছে সেটা সে বলছে, যেটা একই গালি কিন্তু মেন্টর সবাইকে বলছে যে যান যান হাঁটেন, এক্সারসাইজ হবে, এটা সেটা বলার একটা ওয়ে আছে। তো এটা কথা হচ্ছে যে আমি এটা নিয়ে ফার্দার গায়ে লাগাই নাই, কিন্তু সে যদি আপুর খারাপ লাগছে, এটা তার জায়গা থেকে সে তার খারাপ লাগাটা ব্যক্ত করতেই পারে। এরপরে যদি আমি বলি তার এলিমিনেট করে দেওয়া, হিউমিলিয়েট করে দেওয়া, তার কাছে খারাপ লাগছে, তার কাছে মনে হয়েছে যে সেম কাজটা আরেকটা কন্টেস্টেন্ট করেছে, চামিচ মুখে দেওয়া অ্যান্ড অল, তো তারটা না দেখায় আমারটা কেন দেখাইলো? তো আমার কথা যে ওই যে বলে না ভাত একটা টিপলেই হয়, তো আমার কথা সবারটা যদি দেখাতে থাকে তো সবাইকে এলিমিনেট করতে হবে। আপু এখানে বলবো যে এলিমিনেট হয়ে গেছে এই কারণে হাইজেন। তো আমার কথা আমি হাইজেন মেনটেন আপু তোমাকে করতে হবে। এখন এখানে আমি যদি আমার পয়েন্টও বলি, একদিন আমার বাস্কেট চেক হয়েছে, কারো বাস্কেট চেক হয় নাই। মেন্টার নাদিয়া নাতাশা আপু শেফকে টেনে নিয়ে আসছে, এনে ডিরেক্টরকে নিয়ে আসে, আমার বাস্কেট চেক করাইছে। আমার বাস্কেটে চিকেন ছিল, চিকেন উইংস ছিল, চিকেন ব্রেস্ট পুরা জমাট লাগা ছিল, পুরো প্যাক নিয়ে আসছি আমি, উইংসও ছিল, অপশন রাখছি আমি, অলরাইট। তো আমার ওই দিন বলতেছে যে ফুড তুমি ওয়েস্ট করছো, তুমি গ্রসারি বেশি আনছো, তো ওই দিন আমার ইয়ে নিবে না, কস্টিং নিবে না বলে দিছে। তো আমার কাছে মনে হয়েছে যে শেট, সে যদি আপু এলিমিনেট হয়ে গেছে, এবার এরা আমার সাথে কেন এরকম করতেছে। আর কারো বাস্কেট চেক করেনি, শুধু আমার বাস্কেট চেক হয়েছে। তো আমার এটা মনে হতেই পারে যে they do not like me, বা আমার এটাও মনে হতে পারে উফ ভাগ্য আমার, আজকে শুধু আমারটাই চেক হয়েছে, আর কারোটা চেক হয় নাই। আমারটা চেক করে সবাইকে হুঁশিয়ারি, আমার পয়েন্টস কেটে সবাইকে হুঁশিয়ারি। তো it's part of the process, আমি অ্যাকসেপ্ট করতেছি, I have no issues, শুধু আমারই চেক হয়েছে। বাট আপুর কাছে এটা ইস্যুস, আপু এটা অ্যাকসেপ্ট করতে পারতেছে না, একই ভুল আরেকজন করছে, একই ভুল আমি করছি, আমাকেই কেন হাইলাইট করে বের করে দাও, মানে আমার ডিশটা এলিমিনেট করা হলো, এটা তার ব্যাপার, অলরাইট। এরপরে আমি এখন আমার একটা কথা আমার না বললেই নয়, এই যে একটা না এখানে ভুল হয়েছে, হ্যাঁ একটা একটা এপিসোড এরকম ছিল যে লেট নাইট ক্রেভিংস, যেটাতে আমি একদম কেঁদে হুলস্থুল অবস্থা আমার। এখানে আমি একটা ব্লেন্ডার করি, আমি এখন সত্যি কথাটা বলি, খুব ভালো মতো শোনেন, খুবই লজিক্যাল কথা বলা মাত্র আপনার শোনা মাত্র বুঝতে পারবেন যে ফলটা কোথায়। লেট নাইট ক্রেভিংস এই জিনিস থিমটা আগে কখনো ছিল না, নতুন ইন্ট্রোডিউস করানো হয়। লেট নাইট ক্রেভিংস, জেনজিরা যে রাতের বেলা উঠে অনেক দিবার চামচা, আমি কারো চামচা না, আমি সবাইকে নিউট্রালাইজ করে দেখি, সবার যার যেটা ভালো গুণ সেটা বলতেছি, যেটা ভালো গুণ না সেটা বলতেছি না, অলরাইট, কাম ডাউন। তো ওখানে একটা এপিসোড আছে যেটা হচ্ছে লেট নাইট ক্রেভিংস। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে একটা পোর্শন সার্ভ করতে, যেটাতে আমাদেরকে ক্যালোরি কাউন্ট করতে হবে পাঁচশো থেকে ছয়শো। যদি আমরা চার জাজেসকে দিই তাহলে আমরা দুই হাজার থেকে চব্বিশশো ক্যালোরি কাউন্ট করবো, অলরাইট। তো এই ছিল থিম। তো আমাদেরকে ফোন দেওয়া হয় দশ মিনিট আগে, প্যান্ট্রিতে আমরা যাওয়ার আগে ফোন দেওয়া হয় দশ মিনিট, ক্যালোরি কাউন্ট করো। ক্যালোরি কাউন্ট কিভাবে করবো, ধরেন একশো গ্রাম ভেজিটেবল, ধরেন একশো গ্রাম ব্রকলিতে কত ক্যালোরি লিখলাম, আমার রেসিপিতে যদি থাকে ওভাবে প্রত্যেকটা, হয়তো বাটার বিশ গ্রাম বাটারের কত
চলার আমরা আমাদের মতো করেই মানে ছিলাম। তারপরে আমরা যখন খেতে যেতাম আমাদেরকে লাইন ধরে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো। সো লাইনের বাইরে চলার নিয়ম ওখানে নাই। কেন নাই? কারণ হচ্ছে আমাদের সেফটির জন্যই নাই, আমাদের ভালোর জন্যই নাই। সো এগুলো নিয়ে আসলে এটা আসলে বাড়াবাড়ি না, বরং আমাদেরকে একটা রুলসের ভিতরে এনে তারা চাচ্ছে যে একটা শো সুন্দরভাবে শুরু হোক এবং শেষ হোক। সো এখন দেখেন মূলত ব্যাপারটা কি, মানে মূল ব্যাপারটা হচ্ছে যে রাঁধুনি বায়াসড, রাঁধুনি মানে কোনো একটা পার্টিসিপেন্টের উপর ফেভারিটিজম আছে, কারো উপরে হচ্ছে বেশি তাদের নজর, কারো উপরে কম, এই অভিযোগগুলোই তো মূলত আসছে, তাই না? এখন যদি প্রথমে বলি যে প্রতিযোগিতার শুরুটা, যে প্রতিযোগিতায় যদি কেউ চিটিং করতে চায়, যদি সত্যিই কেউ চিটিং করতে চায়, সেইটা আবার যদি কেউ করেও, তাহলে এটার সাথে আসলে ম্যানেজমেন্টের কি দোষ, তাই না? যদি কোনো প্রতিযোগী চিটিং করতে চায় বা করে, তাহলে সেটার সাথে তো ম্যানেজমেন্টের কিছু করার নেই। ম্যানেজমেন্টের কি করার আছে? যদি সেই চিটিংটা সে ধরা খেয়ে যায় তাহলে তো গেলই, তাহলে তো সেটা নিয়ে তাকে কথা বলতেই হবে। এখন সে যদি সেই চিটিং করে বেঁচে যায় তাহলে সেটাও তার। এখন নর্মাল পরীক্ষায় আমাদের হয় না এরকম, পরীক্ষার হলেও তো মানে টিচাররা চাইবে না যে আমরা চিটিং করে কারোটা দেখে লিখি, তাই না? কিন্তু তারপরে কিন্তু সেটা হয়। সো যদি আসলেও এরকম হয়, সেখানে তো আসলে এটার সাথে তো আর মানে ম্যানেজমেন্টের দোষ দিয়ে কোনো লাভ নাই, তাই না? যে একটা মানুষ কোনো একটা চিটিং করছে কিন্তু সেটা ম্যানেজমেন্ট দেখে না দেখার ভান করছে, ডেফিনেটলি এই ব্যাপারটা আসলে না। যদি তারা দেখেছে তখন সেটা নিয়ে ওয়ার্ন করা হয়েছে, এমন না যে হয় নাই। এটা অন ক্যামেরা বলেন অফ ক্যামেরা বলেন, এটা হয়। এখন আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে প্রতিযোগীদের মধ্যে যদি কটেজে কোনো প্রবলেম হয় বা প্রতিযোগীদের মধ্যে এমনিতে কোনো হয় না যে বিশ জন মানুষ আমরা ওখানে একটা লং টাইমে ছিলাম, মানে একজন একজন করে হয়তো চলে গিয়েছে, অনেক ধরনের কথা হবে, অনেক কিছু হবে, সেখানে আসলে মানে এটা নিয়েও তো আসলে টিমের কিছু করার নাই, তাই না? আমার সাথে আমার রুমমেটের যদি কোনো দ্বন্দ্ব হয় একসাথে থাকা নিয়ে বা কিছু একটা করা নিয়ে, সেটা টিম কি করবে? তারা বরং বলতে পারবে যে আপনারা একসাথে মিলেমিশে থাকেন। সেটার সাথে কিন্তু প্রতিযোগিতার কোনো আসলে সম্পৃক্ততা নাই। প্রতিযোগিতাটা কত দূর, সেটা হচ্ছে যে আমরা স্টুডিওতে যাই, আমাদেরকে একটা টাস্ক দেওয়া হয়, ইনস্ট্যান্টলি সেটা নিয়ে আমরা ভাবি এবং আমাদের একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়, সেই টাইমের মধ্যে আমরা রান্না করি, আমাদের কস্টিং শেষ করতে হয়, ক্লিনিং শেষ করতে হয়। এমন না যে এগুলোর জন্য আমরা এক্সট্রা টাইম পাই বা টেলিভিশনে দেখানো হয় যে আসলে টাইমগুলো মানে কি বলে মানে টাইম আসলে মেনটেন করা হয় না, না এক সেকেন্ড টাইমও আমরা বেশি নিতে পারি না। সো আমরা ওখানে যাই, ওই দিনের ওই পারফরমেন্সের উপরে ভিত্তি করে আমাদের মার্কিংটা হয়। আর এবারের সিজনে যেটা হয়েছে যে এবারের সিজনে কিন্তু আমরা আমরা বলবো যে আমরা খুব লাকি যে আমাদের এবারের সিজনটা একটু ডিফারেন্ট, সব মানে থিমগুলো একটু ডিফারেন্ট হয়েছে, প্লাস হচ্ছে প্রত্যেকটা প্রতিযোগী সুযোগ পেয়েছে। একটা এপিসোডে হয়তো সে খারাপ করলে পরের দিন একটু ভালো করে ওই বটম থেকে চলে আসার একটা মানে এগিয়ে আসার একটা সুযোগ পেয়েছে। তো এখানে তো আসলে মানে একদিনের উপরও যে ভিত্তি করে তারা এলিমিনেট করে ব্যাপারটা এরকমও না।